আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। সত্যি বলতে মেট্রো রয়্যাল এমন একটা মোড, এই মোডের প্রেমে যে পড়ছে সে ভাই সত্যি বলতে এরাঙ্গেল, লিভিক, মিরামার যাই বলেন না কেন, ক্লাসিক ম্যাচ খেলা বন্ধ করে দেবে। এইটা এটা এমন এক ইভেন্ট সিরিয়াসলি। মানে এইটা এখানকার স্ট্রাকচারগুলো খুবই চেঞ্জ। মানে এখানে আপনার হারানোর ভয় থাকে, আপনার জেতার ভয় থাকে, লুট করার ভয় থাকে। এটা আপনার প্রায় সবাই জানেন যে মেট্রো রেলের সিস্টেম হচ্ছে আপনাকে লুট করতে হবে এবং সার্ভাইভ করতে হবে। এখান থেকে বেস্ট গান হচ্ছে আপনার পি নাইনটি রিফাইন্ডের একটা গান আমি এখান থেকে ফাইনালি রিফ্রেশ করে ব্ল্যাক মার্কেট থেকে পেয়ে গেছি, এটা নিয়ে নেই। দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। তো এই ছয় লক্ষ টাকার মানে ছয় লক্ষ ক্যাশ আর কি, মেট্রো ক্যাশ। তো এ এখন কথা হচ্ছে আপনারা যে খেলবেন, আসলে খেলার মধ্যে ইন্টারেস্ট কোথায়? নর্মালি এটা আপনারা সবাই জানেন যে আমরা সাধারণত মেট্রো রয়্যাল থেকে হচ্ছে গান ইত্যাদি ব্যাকপ্যাক এগুলো হচ্ছে কিনতে হয়। কেনার পর সাধারণত হচ্ছে আমাদের ম্যাচে যাইতে হয়, ম্যাচে যাওয়ার পরে হচ্ছে লুটপাট করে সেখান থেকে বেঁচে ফিরে আসতে হয়। আবার এইখানে এমনও সিস্টেম আছে যে সাধারণত আপনারা এমন এমন জায়গা থেকে যদি আপনারা মরে যান, এখান থেকে ম্যাপের মধ্যে দুইটা আছে, তো ম্যাপ সম্পর্কে আমি একটু পরে বলি। তো এখান থেকে অনেক অনেক আইটেম আছে যেগুলো আপনাকে পারচেস করতে হবে বা বা পারচেস করতে হয়। সাধারণত এখানে গানেরও আপনার অনেক অনেক ক্রাইটেরিয়া আছে যেগুলো আপনারা খেললেই বুঝতে পারবেন। অ্যাটলিস্ট যেটার দাম কম সেটার ভ্যালু কম, সেটার পাওয়ার কম, এবং যেটার দাম বেশি সেটার ভ্যালু বেশি এবং হচ্ছে পাওয়ারও বেশি। সিম্পল। তো এখান থেকে আপনার রিফাইন্ডার এখানে ক্রেট থেকে হচ্ছে আমি এবার আজকে যে দেখেন রিফ্রেশ করে আমি এখান থেকে একটা পি নাইনটির একটা গান পাইছিলাম, যেটা আমি এখান থেকে পারচেস করে নিয়েছি ব্ল্যাক মার্কেট থেকে। তো আপনারা জাস্ট পারচেস করতে পারেন, বাট এখান থেকে আপনার ক্যাশ তো অবশ্যই লাগবে, মেনলি হচ্ছে ক্যাশ, এবং ক্যাশ ছাড়াও এখানে অনেক কিছু আছে। দেখেন অনেকেই বলবেন যে ভাই তাহলে আপনি ক্লাসিক ম্যাচের সাথে মেট্রো রেলের মানে পার্থক্য কেন দিলেন? আসলে দেখেন পার্থক্যটা এই জন্যই দিছি, এখান থেকে অনেক অনেক নিউ নিউ আইটেম এখানে নতুনভাবে অ্যাড করা হয়েছে। এখানে আপনার অনেকগুলো ম্যাপ, প্রায় ছয়টার মতো ম্যাপ আছে, এবং ম্যাপের মধ্যেও বিশেষত্ব আছে। এক একটা ম্যাপ আছে আপনার সেখানে, যেমন লাইক এখন আমি ম্যাপ সম্পর্কে বলি, এখানে আপনার ম্যাপ হচ্ছে একটা বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স। তো বেসিক যে ম্যাপটা আছে এই ম্যাপের মধ্যে হচ্ছে দেখেন কি লেখা আছে, নো ইকুইপমেন্ট ড্রপস, মানে আপনার যে গান স্কিনগুলো আছে, আপনার যে ব্যাকপ্যাক, আপনার যে আর্মর আছে লেভেল সিক্সের, সেগুলো কিন্তু ড্রপ হবে না। মানে ধরেন কোনো একটা এনিমি আপনাকে কিল করে দিল, তাহলে কি কি হইলো, আপনার যে ব্যাগের মধ্যে যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু এনিমি লুট করতে পারবেন, মানে সেগুলো নিয়ে আপনি আর বের হয়ে আসতে পারবেন না। আর যদি আপনারা অ্যাডভান্স ফর্মে খেলেন তাহলে আপনার যে আমি আপনি যে এত দামি দামি যে ব্যাকপ্যাক কিনছেন, আর্মর কিনছেন, আমি তো আমি যে যে দুটা গান কিনছি এগুলোর দাম প্রায় আপনার দুই মিলিয়নের কাছাকাছি ক্যাশ। হুম, তো এইগুলা কিন্তু আর থাকবে না, এগুলা কিন্তু পড়ে যাবে। যদি কোনো এনিমি আপনাকে একবার কিল করে দেয় তাহলে হচ্ছে এই ক্যাশগুলো মানে আপনার যা কাছে কাছে যা কিছু আছে সব কিছুই চলে যাবে। তারপর লেভেল সিক্সের আর্মার এখান থেকে আপনার টোটাল মিলিয়ে পনেরোটার মতো এনিমি বা বট যাই হোক না কেন মারলেই হচ্ছে আপনার এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে এই লেভেল সিক্সের আর্মার। এটা খুব ইজি একটা বিষয়, তো আপনারা বটও মারতে পারেন, নো সমস্যা। আর সেই সাথে যে এখান থেকে আপনারা এখান থেকে এগুলা পেয়ে যাবেন, এটা হচ্ছে লেভেল সিক্সের আর্মার বা ড্রেস বলতে পারেন, ড্রেস প্লাস আর্মার যাই হোক না কেন এভাবে সুইপ করে এখানে আনতে হবে, অথবা আপনারা চাইলে সেখানে ক্লিক করেও কিন্তু সেটা ইকুইপ করতে পারবেন। হুম, এরপর আপনার এখানে সিস্টেমগুলো কে কেমনে কি দেখেন, এখান থেকে সাধারণত আপনার গান সেট করতে হইব, লাস্ট এখান থেকে আপনার ইকুইপে ক্লিক করলে এখানে ইকুইপে হয়ে যাইব। মানে অ্যাডভান্স আপনার ম্যাপের মধ্যে যেটা অ্যাডভান্স ম্যাপ, ওইটা খেলার একটা মানে ঝামেলা হইলো কি আপনাকে এমনভাবে টিকে থাকতে হইব, আপনাকে চোখ কান সবসময় খোলা রাখতে হইব, যেখান থেকে আপনি সাপোজ লাইক আপনাকে কেউ মেরে ফেলো, তখন আপনার লক্ষ লক্ষ ক্যাশের যে আইটেমগুলো আছে, আপনার হেলমেট লাইক হচ্ছে ব্যাকপ্যাক, সবগুলা কিন্তু সেখানেই চলে যাবে, সেগুলো আর আপনি নিয়ে আসতে পারবেন না। বাট যেটা বেসিক ম্যাপ সেখানে খেললে কিন্তু আপনার ব্যাগের মধ্যে যে লুটপাটগুলো আছে সেগুলো কিন্তু আপনার সেখানে রয়ে যাবে। মেনলি হচ্ছে এটাই যে আপনাকে এখান থেকে টাকা পয়সা জোগাড় করতে হইব, লুট করতে হইব, তারপর হচ্ছে এখান থেকে আপনার ভালো ভালো গান কিনতে হইব যেগুলোর পাওয়ার অনেক বেশি। তো আমি এখানে আপনার কিছু কিছু ট্যালেন্ট আছে সেগুলো আপনি নিয়ে পরে আলোচনা করবো এক সময়। এখান থেকে পি নাইনটিটা আজকে কিনছি প্রায় সাত লাখ ক্যাশ দিয়ে। তো আমি কি ভাবেন একবার, যদি আমি একটু অমনোযোগী খেলি এবং অ্যাডভান্স মোডে যাই, যদি আমি মারা খাই যাই, তাহলে এখান থেকে হচ্ছে এই যে যে গানটা কিনছি আমি সাত লাখ ক্যাশ দিয়ে, সেটা কিন্তু আর আসবে না, আবার আমাকে টাকা পয়সা জমায় কিন্তু সেগুলো কিনতে হইব। তো এরপর যদি বলি যে আমাদের সাধারণত এই যে মানে এক কথায় আপনাকে রিচ হইতে হইব, টাকা পয়সা জমায় লুটফাট করে হচ্ছে আপনাকে রিচ হইতে মানে বা আপনাকে অনেক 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 বড় লোক হইতে হবে, তাহলে একমাত্র আপনি মেট্রো রেলের মধ্যে গিয়ে টিকতে পারবেন। হ্যাঁ, নর্মাল প্লেয়াররা মনে করেন যে আপনাকে গুলি করলে আপনার কিছুই হবে না, এমন একটা অবস্থা আর কি। যাই হোক, এখান থেকে আপনারা প্ল্যান টুতে বা যে কোনো প্ল্যানিং এখান থেকে আপনারা করবেন। এখান থেকে আপনারা চাইলে প্রত্যেকবার এমন কেনার কোনো প্রয়োজন নাই। সো এখানে প্ল্যান ওয়ান, প্ল্যান টু এবং প্ল্যান থ্রি আছে। তো আপনারা যে প্ল্যানটা আপনারা করবেন সেখানে আপনার ডিফল্ট প্ল্যানের মধ্যে টিকমার্ক দিয়ে সেখান থেকে আপনার আইটেমগুলো কিনতে পারবেন। প্রত্যেকবার ম্যাচ আসার পর কিন্তু আপনারা সেখান থেকে অটোমেটিক্যালি কিন্তু আবার রিফ্রেশ করতে পারবেন আপনার অ্যামো ট্যামো যা গান টান যা কিছু আছে। সেরপর লাইক দেখেন এই যে আপনার ব্যাকপ্যাকে ক্লিক করলে অ্যাডল লেখা আছে, অ্যাডলে ক্লিক করলে আমি যেগুলা ওইখানে সেভ করে রাখছি অ্যাডলে ক্লিক করার পর ওইখানে ওকে দিলেই কিন্তু আমার সেই অ্যামো ট্যামো মেডকিট ফার্স্ট এড দেন হচ্ছে ড্রিঙ্কস সেগুলো চলে আসবে। তো এখান থেকে আপনারা দুই ধরনের অ্যামো ইউজ করতে পারেন, সেটা সেটা হচ্ছে বট মারার জন্য হচ্ছে কম দামি অ্যামো ইউজ করতে পারেন, এবং এনিমি মারার সময় অবশ্যই আপনাকে হাই কোয়ালিটির যে ড্যামেজের যে অ্যামোগুলো আছে সেগুলো আপনাকে ইউজ করতে হবে, কারণ নর্মাল যে অ্যামোগুলো আছে সেগুলো দিয়ে এনিমিকে গুলি করলে এনিমি মরবে না। হ্যাঁ, এর জন্য আপনাকে পাওয়ারফুল অ্যামো ইউজ করতে হবে, বাট বট মারার জন্য আপনারা নর্মালি সাধারণত অ্যামো ইউজ করতে পারবেন। দেখবেন যে আপনার ম্যাপে ম্যাপের মধ্যে যেখানে রিফ্রেশ হয় তো এটার উপরে যে হচ্ছে আপনার এখানে কিনতে পারবেন। দেন হচ্ছে আপনি এনিমি মারতে হবে, এনিমি মারার পর দেখবেন যে সাধারণত আপনার লুট থাকে, এখানে আপনার কিছু কিছু গোল্ডেন কালারের কার্ড আছে, এবং সেই কার্ডগুলো পাওয়ার পরে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে নাম হচ্ছে আপনার লক বক্স। তো লক বক্সে সেগুলোকে আপনাকে রিফ্রেশ মানে এগুলো পাঠাইতে হইব, তা না হলে কিন্তু এনিমি যখন আপনাকে মারবে তখন কিন্তু আপনার এই যে মেইন মেইন যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু চলে যাবে। হ্যাঁ, তো আইটেমগুলো সবার আগে পাইলে হচ্ছে আপনাকে হচ্ছে লক বক্সের মধ্যে পাঠিয়ে দেবেন সেগুলোকে, যেগুলো যেগুলো বেশি এক্সপেন্সিভ। তো লক বক্সে পাঠালে কী হবে, যদি এনিমি আপনাকে মেরে ফেলে তারপরও আপনার যখন ব্যাকপ্যাক লুট করবে তখন কিন্তু সেইখানে এই আইটেমগুলো থাকবে না। আর এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ এবং এগুলো পাওয়া যায় খুবই কম।
আমি টানা দুই দিন যাবৎ মানে অনেকক্ষণ দেড় দুই ঘন্টা খেলার পরে হচ্ছে আমি জাস্ট এখান থেকে তিনটা নাকি চারটার মতো পাইছিলাম আর কি। এইগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার স্পেশালি পান্ডার কিছু স্ট্যাচু আছে, সেগুলো আপনার পাইতে হইলে হচ্ছে মেট্রো রেল এখানে খেলতে হইবে এবং সেখানে অনেক অনেক কালেকশন লেভেল আছে, আপনার স্ট্যাচু আছে, টাইটেল আছে, সবগুলো হচ্ছে আপনার এখান থেকে পাইতে হইবে বা এগুলো হচ্ছে কালেক্ট করতে হয়। তো মেনলি হচ্ছে আপনাকে কি করতে হবে, সাধারণত আপনাকে এখানে যে বক্সগুলো থাকবে, এনিমি থাকবে, সে সবগুলোকে মারার পর এখানে লুট করতে হবে। লুট করার পর আপনাকে সুন্দর মতো করতে হবে হচ্ছে ইভাকুয়েট, যেটাকে ইভাকুয়েট বলা হয়। তো ইভাকুয়েট আপনারা কেমন করবেন দেখবেন যে সাধারণত যেখানে মার্ক দেওয়া আছে আপনার গ্রিন কালারের ম্যাপের মধ্যে দেখবেন এখানে আপনার, তো আমাকে এখানে শো করতেছে হচ্ছে আপনার কত একশো দশ মিটারের মতো আছে মেবি। তো এখানে যাই হচ্ছে আমাকে এখন ইভাকুয়েট করতে হবে বা আমাকে হচ্ছে লবিতে ব্যাক আসতে হবে। তো লবিতে ব্যাক আসার এই একটা অপশন, সেটা হচ্ছে আপনাকে কি করতে হবে, সাধারণত ম্যাপের মধ্যে থেকে ঘুরে ঘুরে দেন হচ্ছে আপনাকে ইভাকুয়েট করতে হবে এবং ব্যাক আসতে হবে। বাট ব্যাক আসতে আসার জন্য আপনাকে এই যে গ্রিন কালারের যে আইটেমগুলো যেখানে দেওয়া আছে, তো এই গ্রিন কালারের এখানে আসতে হবে, দেন হচ্ছে আপনাকে এখান থেকে ইভাকুয়েট করতে হবে। এবং এখানে অনেক অনেক পান্ডা আছে নতুনভাবে আপনার, তো এখানে অনেক অনেক লোকেশন আছে যেখানে আপনার এরকমভাবে পান্ডা দেওয়া থাকবে। তো পান্ডার এখানে যাওয়ার পর এখানে আপনার এক্সচেঞ্জ একটা অপশন থাকবে। তো এই এক্সচেঞ্জ করলে এখান থেকে পান্ডা আপনাকে অনেক অনেক আইটেম এখান থেকে দেবে গিফট হিসেবে। তো এখান থেকে আমি এটা দিলাম। তো এগুলো দিলে হচ্ছে তো পান্ডা আপনাকে কিছু কিছু গিফট এখানে দেবে। তো তারপর আপনি এখান থেকে এক কথায় পুরো বলতে রিচ হয়ে যাবেন। তো রিচ হওয়ার জন্য এখানে পান্ডাকে আসতে হবে। দেখেন এখানে কত কত এক্সপেন্সিভ জিনিস আপনাকে দিচ্ছে, আর পান্ডা একবার দিয়েই শুয়ে পড়ে, ঘুমায় জায়গা, আর পান্ডার কোনো খোঁজ খবর থাকে না। তো এই আইটেমগুলো নেওয়ার পর হচ্ছে আপনাকে কি করতে হবে, সাধারণত ইভাকুয়েট করতে হবে। তো এভাবে হচ্ছে আপনার ইভাকুয়েট করা লাগে। তো ইভাকুয়েট করার পর হচ্ছে আপনাকে আবার পাবজিতে মানে মেট্রো রেল আবার সেই লবিতে আপনাকে চলে আসবে। এটা হচ্ছে আপনার সিস্টেম। তো মোটামুটি আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করবো। এখান থেকে আপনার ব্যাম্বু টেন্ডার, যে টেন্ডার ব্যাম্বু একটা আছে, তো সেখান থেকে স্ট্যাচু পাবেন, আপনারা টাইটেল পাবেন, এগুলো অনেক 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 বেশি রেয়ার। হ্যাঁ, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। মোটামুটি একটা বেসিক একটা আইডিয়া আপনাদেরকে দিলাম যে কীভাবে মেট্রো রেল খেলতে হয় এবং মেট্রো রেলের কাম কেমনে কী কাজ টাজ ইত্যাদি। তো যেভাবে হোক আপনাকে টোটাল বট মারো মারুন আর হচ্ছে এনিমি মারুন, সবগুলো মারলে হচ্ছে এখান থেকে আপনার পনেরোটা এনিমি মানে এলিমিনেট করলে হচ্ছে আপনার এখান থেকে লেভেল সিক্সের আর্মরটা পেয়ে যাবেন। এটা অনেক বড় আর এটা বেশ ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো লেভেল সিক্স আর্মর না পাইলে কিন্তু আপনাকে ওই এনিমি দেখবেন যে দুই এক গুলিতেই কিন্তু শেষ করে দেবে, কারণ অ্যামোর যে ড্যামেজ, হ্যাঁ অ্যামোর অনেক ড্যামেজ, সেই সাথে হচ্ছে অ্যামোর দামও বেশি। এখান থেকে যে পান্ডা পান্ডা যে আছে, তো এই পান্ডাদের হচ্ছে আপনার স্ট্যাচু পাওয়ার জন্য এটা আপনার হোম স্ট্যাচু হইব আর কি। এখান থেকে এগুলো পাইতে হইলে হোমের মধ্যে ডেকোরেট করতে পারবেন। সেক্ষেত্রে এই যে আপনার এই যে এখানে যেটা আছে টেন্ডার ব্যাম্বু, তো এটা আপনাকে ষাটটার মতো হচ্ছে জমাতে হইব। তো এইভাবে একটা একটা করে দিলে হচ্ছে আপনাকে ষাটটা দিলে এখান থেকে পান্ডার অনেক সুন্দর একটা একটা স্ট্যাচু আপনারা এখান থেকে পেয়ে যাবেন এইগুলা। এবং সেই ক্ষেত্রে আপনার এই যে কালেকশন যে ক্যাবিনেটটা আছে, এখান থেকে আপনারা কিন্তু এগুলোকে আবার সাজিয়েও রাখতে পারবেন। অনেক অনেক জোস একটা অপশন। হুম।